লাগবে না খুব বেশি। সামনে বেলটির উৎসব, ওই এক উৎসবে পত্রিকা সব শেষ। আমার বিশ্বাস এখানে একশো পত্রিকা আছে, এই একশো পত্রিকা শেষ করতে এক মিনিটের বেশি লাগবে না। যদি কিনা শুধুমাত্র এদিক দিয়ে একজন, ওদিক দিয়ে একজন, সদর মহারাজ এদিকে ওঠে আর আমার সুকান্ত এদিক দিয়ে ওঠে, আমার মনে হয় আলোচনা চলতে চলতে এটুকু উঠে যাওয়া ভালো। প্রত্যেকে আমরা কালকে সকালেই, সকালবেলায় বিশ টাকা খরচ করবো না এমন মানুষ খুব কম আছে। সকালবেলায় যখন আপনি ঘর থেকে উঠবেন, এক কাপ চা খাবেন, দুই কাপ চা খাবেন, বিশ টাকা শেষ। যাদের একটু নেশা টেশা আছে সিগারেটে, দুইটা সিগারেট খেলেই বিশ টাকা শেষ, দুইটা পান খাবেন বিশ টাকা শেষ। দাদা ও মায়েরা একটা পান বিড়ি সিগারেট কম খেয়ে হলেও, একটু সকালের চাটা কম খেয়ে হলেও এই পরম দয়ালের দান আশীর্বাদ নিয়ে যাবেন। এই পত্রিকা আপনার যুগ যুগ ধরে আপনার মধ্যে এমন এক অনুপ্রেরণা জাগাবে। যখনই পত্রিকা নতুন পাবেন সাথে সাথে নেবেন। কি লাভ জানেন? আপনি যদি পড়তে না পারেন তো বেশি নেবেন, কিন্তু কি লাভ আমার? বলে আপনি পড়বেন না, আপনার ঘরের মধ্যে আপনার ছোট ছোট নাতি নাতনি আছে না, ওরা অবসর টাইমে কি করে জানেন? এখনকার ছেলেপেলেরা অবসর টাইমে কি করে? একদম
ফ্রি ফায়ার।
এই দুই আঙুল এখন ভগবান বেশি শক্তি দিয়ে পাঠাইছে এখন আমাদের। এখনকার ছেলেপেলের এই দুটো আঙুলের বেশি শক্তি, তাই এরা এই দুই আঙুল দিয়ে আমাদের এই দেখায়। এটা মানে বুঝেন তো যে তোমরা এই বোঝো, কেননা এই দুই আঙুল ওরা সবসময় এরকম চালায়, চলতেই থাকে। যদি এর থেকে রক্ষা পেতে চান, পত্রিকা কিনে বলবেন, আপনি পড়তে জানলেও বলবেন কি একটু পড়ে শোনা, ও পড়ে পড়ে শোনাবে, ওরও লাভ আপনারও লাভ। তাহলে এই লাভগুলো যদি করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? এই সজল মহারাজ আর সুকান্তর কাছ থেকে পত্রিকাগুলো কিনতে হবে। মাত্র বিশ টাকা করে কিনবেন, কিনলে আপনার পরিবার পরিজন ব্যক্তি সমাজ রাষ্ট্র সবার লাভ। এই লাভের মধ্যে কোনো লস নাই। এই লাভটুকু যদি আমি নিজে না বুঝি তাহলে আমার মধ্যে যে চর্চা যে চর্চা তা আমি গঠন করতে পারবো না। কেননা আজকে যদি ভালো শিক্ষাগুলো না পাই তাহলে আজকে আমরা খারাপ শিক্ষার মধ্যে চলে যাব। পৃথিবীতে ভালো শিক্ষা যেমন আছে, ভালো শিক্ষার অভাবের ভিতর দিয়ে খারাপের শিক্ষা ঢুকে যায়। তাই আপনাকে আমাকে ভালো শিক্ষার দিকে আগাতে হবে। আপনি আপনার সন্তানকে ভালো কিছুর জন্য সুযোগ করে দেবেন না, ও ঠিকই খারাপের দিকে চলে যাবে। সারাটা দিনে ওর যে সময়টুকু, ওর সময়টা তো ব্যয় করতে হবে। আপনি ওর সময় ব্যয় করার জন্য কিছু দেবেন না, ওর সুন্দর একটা জিনিস আছে ও তাই চালাতেই থাকবে। আপনি যদি ওকে পড়াশোনায় আগ্রহী করতে চান, আপনাকে নিজে পড়াশোনায় আগ্রহী হতে হবে। কি করতে হবে? আপনি পড়তে জানেন না, তাও পত্রিকা উল্টে উল্টে দেখবেন, ছবি দেখবেন, এই দেখবেন। ও দেখবে কি, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পরে আমার মাসিমা, আমার কাকিমা, আমার ঠাকুমা, আমার দিদি, আমার দাদা, আমার কাকা, আমার বড় বাপ কি করছে? বই নিয়ে বসছে। ও যখন দেখবে পরিবারে আপনি বই নিয়ে বসছেন, ওর মধ্যে একটা বই নিয়ে বসার প্রবণতা জেগে উঠবে। এই ভালো চর্চাগুলো আপনি যদি ওকে ছোটবেলা থেকে না শেখান, আমার ঠাকুর বলছেন আধো কথার সময় থেকে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় পাঁচতাবি। আধো কথা, ছোট ছোট বেলা থেকে আমরা যদি ওদেরকে এভাবে না শেখাতে পারি তাহলে কিন্তু আমাদের খুব বেশি লাভ হবে না। আমাদের কি হবে জানেন? অনেক কিছু হওয়া সত্ত্বেও আমাদের মনের মধ্যে আমরা যেমন সন্তান যাচ্ছি তা হবে না। আজকে বেরুলিকে কেন্দ্র করে যে অবিকৃত মানুষ গড়ার কারখানা আমরা তৈরি করেছি, এই বেরুলিকে কেন্দ্র করে এই যে মানুষগুলো তৈরি।